ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব বিয়োগ অঙ্ক আমরা কিভাবে সমাধান করি। তোমাদের অনেকেরই বিয়োগ অঙ্ক করতে সমস্যা হয়, তো আমি তাদেরকে বলবো যাদের বিয়োগ অঙ্ক করতে সমস্যা হচ্ছে, অসুবিধে হচ্ছে, তারা এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি যদি দেখো তাহলে তোমাদের বিয়োগ অঙ্ক করতে আর কোনো রকম প্রবলেম হবে না। তো আমরা যে প্রথম যে অঙ্কটি নিয়েছি সেই প্রথম অঙ্কটির উপরের সংখ্যাগুলো সবগুলো হচ্ছে বড় সংখ্যা। বিয়োগ অঙ্ক করার ক্ষেত্রে অনেক সময় উপরের সংখ্যা বড় থাকবে। তো আমরা প্রথম যে অঙ্কটা নিয়েছি খুবই ইজি একটা অঙ্ক নিয়েছি, এটা হয়তো তোমরা সবাই পারবে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে প্রথম যদি অঙ্কটা দেখো, উপরের যে সংখ্যাগুলো রয়েছে সব সংখ্যাগুলোই কিন্তু বড় সংখ্যা। দেখো উপরে রয়েছে চার আর নিচে রয়েছে কত, চারের সোজায় রয়েছে তিন, উপরে রয়েছে পাঁচ, পাঁচের সোজায় হচ্ছে চার, আটের সোজায় হচ্ছে পাঁচ। অর্থাৎ উপরের যতগুলো সংখ্যা, এই তিনটি যে অঙ্ক রয়েছে তিনটি অঙ্কই হচ্ছে নিচের অঙ্কগুলোর থেকে বড়। আমাদের যে নিয়মটা মনে রাখতে হবে ফার্স্ট নিয়ম, সেটা হচ্ছে যোগ, বিয়োগ এবং গুণ অঙ্ক যদি আমরা করি, এককের অঙ্ক থেকে কিন্তু আমাদের অঙ্কগুলো সমাধান করতে হবে। আমরা একক অঙ্ক বা এককের ঘরের যে সংখ্যা সেটা কিভাবে বুঝবো, এটা বোঝার জন্য খুব সহজ যেটা নিয়ম সেটা হচ্ছে তোমাদের ডান দিকের এই অঙ্কটা যদি তোমরা ভালো করে দেখো, এই যে তিনটি যে অঙ্ক রয়েছে এই তিনটি অঙ্কের ডান দিক হচ্ছে এটা আর বাঁ দিক হচ্ছে এটা। তাহলে ডান দিকের শুরু যে অঙ্কটা সেটাই হচ্ছে তোমাদের এককের অঙ্ক। তার মানে হচ্ছে আমাদের যদি একক দেখতে হয় একক স্থানের জায়গায়, সেটা হচ্ছে চার রয়েছে বর্তমান একক স্থানে, তাহলে আমাদের ডান দিক থেকে অঙ্কটা কিন্তু করতে হবে সলভ। তাহলে আমরা যোগ, বিয়োগ এবং গুণ অঙ্ক ডান দিক থেকে কিন্তু করব। তোমরা এই অঙ্কগুলো সমাধান করার জন্য তোমরা কি করবে, উপরে চার রয়েছে তার মানে তোমরা কি করবে, চারটা দাগ এরকম করে কেটে নেবে, এক দুই তিন চার। এখন চারটার মধ্যে আমাদের নিচে যেটা থাকবে, নিচে কত রয়েছে তিন, তার মানে এই এখান থেকে তিনটা দাগ আমরা বাদ দিয়ে দেব। বিয়োগ কথার অর্থ হচ্ছে বাদ দেওয়া। তাহলে উপরে যে বড় সংখ্যা থাকে সেই সংখ্যার থেকে নিচের সংখ্যাটাকে আমাদের বাদ দিতে হয়। এখন উপরে রয়েছে চার, চারের থেকে আমাদের তিনকে বাদ দিতে হবে, এই জন্য আমরা তিনটা দাগ এরকম করে কেটে দেবো। এখন আমরা যদি তিনটা দাগ কেটে দেই, এখন কতটা অবশিষ্ট থাকছে দেখো, এখানে ভালো করে একটা দাগ অবশিষ্ট রয়েছে, তার মানে আমাদের এক লিখতে হবে। ক্লিয়ার? এখন আমরা দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে দেখো উপরে রয়েছে পাঁচ, নিচে হচ্ছে চার, তার মানে আমরা প্রথমে কি করবো, পাঁচটা দাগ কেটে নেব, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা দাগের থেকে আমাদের নিচে দেখতে হবে কত লেখা রয়েছে। পাঁচের সোজায় যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে এইখানে চার লেখা রয়েছে, তার মানে এইখানে পাঁচটা যে দাগ আমি কেটেছি এই পাঁচটা দাগের মধ্যে চারটা দাগকে তোমাদের বাদ দিয়ে দিতে হবে। তাহলে এক দুই তিন চার, এই চারটা দাগ আমরা বাদ দিয়ে দিলাম। এখন কত থাকছে এক, তার মানে পাঁচের থেকে আমরা যদি চার বাদ দিয়ে দিই তাহলে কত থাকবে, এক থাকবে। এখানে আমরা এক লিখব।
এরপর আমরা দেখব আট আর রয়েছে নিচে পাঁচ, তার মানে আটের থেকে আমাদের পাঁচকে কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে আমরা প্রথমে আটটা দাগ এরকম করে কেটে নেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আটের মধ্যে আমাদের কয়টাকে বাদ দিতে হবে, পাঁচটাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা দাগ আমি কেটে দিলাম। এখন দেখো তোমরা অবশিষ্ট কয়টা রয়েছে, এক দুই তিন, তাহলে তিন অবশিষ্ট রয়েছে। তার মানে আটের থেকে আমরা যদি পাঁচ বাদ দিয়ে দিই আমরা পাবো কত, তিন পাবো। তাহলে এইখানে আমরা কত লিখবো, তিন লিখবো। কিন্তু আমরা যদি আটশো চুয়ান্নর থেকে পাঁচশো তেতাল্লিশ বাদ দিয়ে দেই, বিয়োগ করি, তাহলে আমরা পাবো তিনশো এগারো। ক্লিয়ার? এখন আমরা এখন আমরা পরের অঙ্কটা সমাধান করব। সবসময় বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যাগুলো যে বড়ই থাকবে এমন কোনো কথা নয়, অনেক ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট থাকে, তখন আমরা কিভাবে সমাধান করব, এই অঙ্কগুলোর ক্ষেত্রেই কিন্তু সমস্যাটা তোমাদের বেশি হয়। তো আজকে আমরা খুব ইজিলি এই জিনিসগুলো মনে রাখবো। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, আমরা প্রথম অঙ্কটি যখন সমাধান করেছিলাম তখন তোমাদের বলা হয়েছিল যে আমরা একক স্থান থেকে অঙ্কগুলো সমাধান করব, অর্থাৎ ডান দিক থেকে সমাধান করব। তাহলে এই অঙ্কটার হচ্ছে একক স্থান হচ্ছে আট, তাহলে আট সংখ্যাটার নিচে দেখো রয়েছে নয়, তাহলে উপরে যে আট সংখ্যা রয়েছে আটের থেকে নয়টা তো বড়ই, তাহলে আট সংখ্যাটা ছোট। এখন এই আট সংখ্যাটাকে বড় করার জন্য আমাদের কি করতে হবে, এই আট সংখ্যাটাকে বড় করার জন্য আমাদের মনে মনে ভাবতে হবে যে আটের সামনে অর্থাৎ দশকের ঘরে এক রয়েছে, অর্থাৎ যখন এইখানে আট থাকবে আমরা আট না ভেবে যদি নিচের সংখ্যাটা বড় হয়, এই আটের থেকে যদি নিচের সংখ্যাটা বড় হয় তখন আমাদের আটকে ভাবতে হবে আঠারো। এই জিনিসটা কিন্তু মনে রাখবে। যদি এইখানে দুই থাকে দুইকে আমাদের তখন ভাবতে হবে বারো। যদি এই দুইয়ের পরিবর্তে এইখানে যদি তিন থাকে আর নিচে যদি বড় সংখ্যা থাকে তখন আমাদের তেরো ভাবতে হবে, চার থাকলে চোদ্দো ভাবতে হবে, পাঁচ থাকলে পনেরো ভাবতে হবে। তাহলে এখন যেহেতু এইখানে আট রয়েছে, আটকে আমাদের কত ভাবতে হবে, এইখানে আট ভাবা যাবে না, আমাদের ভাবতে হবে আঠারো। তার মানে আঠারোর থেকে আমাদের নয়কে বাদ দিতে হবে। আমরা যদি আঠারোর থেকে নয়কে বাদ দিই, তার মানে প্রথমে আমরা যদি দেখি আঠারোটা কি করতে হবে, দাগ কেটে নিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো। এখন আঠারোর মধ্যে আমাদের নয়টি বাদ দিতে হবে, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টাকে বাদ দিয়ে দিলাম। এখন দেখো এইখানে কয়টা কতটা অবশিষ্ট রয়েছে। আমরা যদি দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে আঠারোর থেকে আমরা যদি নয় বাদ দিয়ে দিই কত থাকবে অবশিষ্ট, নয়। তাহলে আমরা এইখানে কত লিখবো, নয়ই লিখতে হবে আমাদের কিন্তু। এবার তোমরা যদি ভালো করে লক্ষ্য করো বা খেয়াল করো তাহলে দেখবে যে এই আট সংখ্যাটার অর্থাৎ দশকের ঘরে এই আটের আগে আমরা কিন্তু এক সংখ্যাটিকে ধরেছি, এই যে এক সংখ্যাটিকে ধরেছি। এখন এই এক সংখ্যাটিকে আমরা ধরেছি, তার মানে এটাকে তো আমাদের বাদ দিতে হবে। এটা ধরে নিলাম, ধরে যদি এটাকে বাদ না দেই তাহলে তো হবে না। তাহলে এই সংখ্যাটিকে এখন কি করতে হবে, এই আট এবং নয়ের পাশের যে নিচের সংখ্যা রয়েছে সেই নিচের সংখ্যার সঙ্গে হাতে যে এই এক সংখ্যাটাকে এসে এই নিচের সংখ্যার সঙ্গে এই আট এবং নয়ের পাশের যে নিচের সংখ্যা তার সঙ্গে এসে যোগ করতে হবে। তাই এখানে রয়েছে চার, তাহলে চারের সঙ্গে আমরা যদি এক যোগ করি, এখানে রয়েছে চার, আর হাতে যেহেতু ছিল এক, আটের আগে আমরা এক ধরেছি, ওই একটা এসে চারের সঙ্গে যোগ করতে হবে। চার এক, চার আর এক যদি যোগ করা হয় তাহলে কত হবে, এই চার যোগ এক, তাহলে সমান সমান কত হচ্ছে পাঁচ। এখানে পাঁচ, এইখানে লেখা রয়েছে চার, কিন্তু আমাদের ভাবতে হবে এখানে পাঁচ রয়েছে। কারণটা হচ্ছে এই আট সংখ্যাটিকে আমরা কত ধরেছিলাম, আট সংখ্যাটিকে আমরা আঠারো ভেবেছি, এই জন্য এই হাতের যে এক সংখ্যাটি, এই এক সংখ্যাটি এসে চারের সঙ্গে যোগ করে এখন আমরা কত পেলাম, এখন পেলাম হচ্ছে পাঁচ। এখন লেখা রয়েছে চার, কিন্তু আমাদের ভাবতে হবে এখানে পাঁচ রয়েছে। আমরা যদি দেখি উপরের যে সংখ্যাটি রয়েছে শূন্য, আর নিচে এখন আমরা কত ভাববো পাঁচ, তাহলে শূন্য সংখ্যাটি ছোট। এখন শূন্য যখন থাকবে উপরে আর নিচের সংখ্যা যখন বড় থাকবে বিয়োগের ক্ষেত্রে, তখন শূন্য সংখ্যাটাকে আমাদের দশ ভাবতে হবে। কত ভাবতে হবে, দশ। দশের থেকে এখন আমাদের পাঁচকে বাদ দিতে হবে। দশের থেকে কি করতে হবে, আমাদের পাঁচকে বাদ দিতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশের থেকে এখন কয়টাকে বাদ দিতে হবে, পাঁচটা দাগ আমরা বাদ দিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ। এখন আমরা দেখব কতটা অবশিষ্ট রয়েছে, এক দুই তিন চার পাঁচ। তাহলে দশের থেকে আমরা যদি পাঁচ বাদ দিয়ে দেই তাহলে পাঁচ হবে কিন্তু। এখন ঠিক একইভাবে যেভাবে আঠারো সংখ্যা, এই আট সংখ্যাটিকে আমরা আঠারো ভেবেছি, আঠারোর যে এক সংখ্যাটি, এই এক সংখ্যাটি এসে পাশের সংখ্যার সঙ্গে যোগ করেছি, ঠিক একইভাবে শূন্যটাকে আমরা যেহেতু দশ ভেবেছি এই জন্য দশ সংখ্যাটির আগে এক, আমরা যদি দশ লিখি কীভাবে লিখবো, এক আর শূন্য দশ। এই শূন্যর আগে আমরা এক সংখ্যাটিকে যে ভেবেছি, এই ধরেছিলাম আমরা, এই এক সংখ্যাটি এখন এই শূন্য এবং চারের পাশের যে নিচের সংখ্যা সেই নিচের সংখ্যার সঙ্গে কিন্তু যোগ করতে হবে। তাহলে নিচের সংখ্যা হচ্ছে তিন, তাহলে তিনের সঙ্গে এক যোগ করলে হচ্ছে কত, চার। এখন এইখানে লেখা রয়েছে তিন, কিন্তু আমাদের ভাবতে হবে চার। উপরের সংখ্যা যদি দেখো পাঁচ, তাহলে পাঁচ সংখ্যাটি চারের থেকে কি বড়, তাহলে উপরের সংখ্যা যেহেতু বড় ওই জন্য আমাদের এখানে পাঁচটা পাঁচেই ভাবতে হবে, এখানে আবার পনেরো ভাবা যাবে না, কারণ উপরের সংখ্যাটা তো বড়ই। বড় যখন থাকবে তখন কিন্তু যে সংখ্যা থাকবে তাকে সেটাই ভাবতে হবে। তাহলে উপরে রয়েছে পাঁচ, নিচে এখন ভাবতে হবে কত, চার ভাবতে হবে, কারণ এইখানে লেখা রয়েছে তিন, হাতের এক সংখ্যাটি এসে এইখানে যোগ রয়েছে, এই জন্য এই তিন সংখ্যাটিকে এখন ভাবতে হবে আমাদের চার। তাহলে পাঁচের থেকে আমরা যদি চার বাদ দিয়ে দিই তাহলে কত থাকবে, এক।
ক্লিয়ার? এখন আমরা শেষের এই অঙ্কটি করব। যদি তোমরা এই অঙ্কটি দেখো তাহলে বিয়োগ অঙ্কর যত নিয়ম তোমরা পাবে এই অঙ্কটির মধ্যেই কিন্তু থাকবে। তো আমরা প্রথম যে অঙ্ক দুটো নিয়ে আলোচনা করেছি সেখানে আমরা প্রথমবারেই বলেছিলাম যে একক স্থান থেকে আমাদের অঙ্কগুলো কিন্তু সমাধান করতে হবে। যোগ, বিয়োগ এবং গুণ অঙ্ক আমরা একক স্থান থেকে সমাধান করব। আমরা যদি এই অঙ্কটির ক্ষেত্রে দেখি একক স্থান হচ্ছে পাঁচ। আমরা বলেছিলাম কি যে উপরের সংখ্যা সবসময় যে বড় থাকবে এমন কোনো কথা নয়, অনেক সময় ছোট থাকবে। তখন ছোট থাকলে আমাদের কি নিয়ম, যেমন উপরে দেখো পাঁচ রয়েছে, নিচে ছয়, তাহলে পাঁচ সংখ্যাটি হচ্ছে ছোট আর ছয় সংখ্যাটি বড়। যেহেতু নিচে বড় রয়েছে তাহলে উপরের সংখ্যাটিকে বড় করার জন্য আমাদের ভাবতে হবে এই পাঁচ সংখ্যাটি এখন পাঁচ ভাবা যাবে না, এখানে ভাবতে হবে আমাদের পনেরো। পনেরোর থেকে আমরা কত বাদ দিয়ে দেবো, ছয় বাদ দেবো। এখন আমাদের প্রথমে কি করতে হবে, এইরকম করে পনেরোটা দাগ কেটে নেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। পনেরোর মধ্যে আমাদের কয়টাকে বাদ দিতে হবে, ছয়টি। এইখানে যে দাগ রয়েছে দাগের মধ্যে আমরা কটা বাদ দিয়ে দেবো, ছয়টি দাগ বাদ দিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম করে আমরা ছয়টা দাগ বাদ দিয়ে দিলাম। এখন দেখবো আমরা কয়টা অবশিষ্ট রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এখন আমরা যদি পনেরো থেকে ছয় বাদ দিয়ে দিই কত পাবো, নয় পাবো। তাহলে নয় সংখ্যাটিকে কিন্তু আমাদের এইখানে বসাতে হবে। তোমরা যদি ভালো করে মনে রাখো বা যদি ভালো করে তোমরা যদি খেয়াল করো তাহলে দেখবে যে এই পনেরো সংখ্যাটি, যে এই পাঁচ সংখ্যাটিকে আমরা পনেরো ভেবেছি, তার মানে পাঁচের আগে আমরা কত ভেবেছি, এক। এই পাঁচ সংখ্যাটার আগে আমরা কত দিয়েছি, এক। এই এক সংখ্যাটি এসে এই শূন্যর সঙ্গে কিন্তু যোগ করতে হবে, অর্থাৎ পাঁচ এবং ছয়ের পাশের যে সংখ্যা সেই সংখ্যার সঙ্গে যোগ করতে হবে। এখন শূন্যর সঙ্গে এক যোগ করলে কত হবে, এটা কিন্তু তোমাদের অনেক সময় তোমরা প্রশ্ন করো যে একের সঙ্গে যদি শূন্য যোগ করা হয় তখন কত হবে। শূন্যর সঙ্গে এক যোগ করলে একই হবে, অর্থাৎ যোগের ক্ষেত্রে যদি শূন্যর সঙ্গে কোনো সংখ্যা যোগ করা হয় তাহলে ওই সংখ্যাটিই পাওয়া যায়। যদি শূন্যর সঙ্গে দুই যোগ করা হয় তাহলে দুইই হবে, শূন্যর সঙ্গে তিন যোগ করলে তিনই হবে, শূন্যর সঙ্গে পাঁচ যোগ করলে পাঁচই হবে। এইখানে এখন ভাবতে হবে আমাদের শূন্য নেই এইখানে, এইখানে কত রয়েছে, এক। এখন যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে একের উপর যে সংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে শূন্য, তাহলে একের থেকে শূন্যের ভ্যালু কম, অর্থাৎ শূন্য ছোট। তাহলে এই শূন্য সংখ্যাটাকে এখন শূন্য ভাবা যাবে না, কারণ শূন্য থেকে আমরা এক কখনো বাদ দিতে পারবো না। এখন শূন্যটাকে আমাদের কত ভাবতে হবে, শূন্যটাকে এখন আমাদের দশ ভাবতে হবে। এই যে শূন্যর আগে আমরা এক বসালাম, এখন কত ভাবতে হবে, শূন্যটাকে দশ। এই দশের থেকে এখন এককে বাদ দিতে হবে, দশের থেকে কত বাদ দিতে হবে, এক। দশের থেকে যদি আমরা এককে বাদ দিই তাহলে কত পাবো, দশের থেকে এক বাদ দিলে হচ্ছে নয়। কি নয় তো পাবো না?
নয় পাবো কিন্তু। তাহলে এইখানে নয়, এই দশ শূন্যর আগে যে এক ধরেছি এই এক সংখ্যাটাকে এখন আমাদের আবার এই নিচের পর এর পাশের যে সংখ্যা নিচের সংখ্যা রয়েছে সেই সংখ্যাটার সঙ্গে যোগ করতে হবে। এই শূন্য এবং নিচে যে শূন্য আছে এই শূন্য দুটোর পাশে রয়েছে নিচে রয়েছে এক, এই একের সঙ্গে যদি এক যোগ করা হয় তাহলে কত হবে? এক এবং এক যদি যোগ করা হয় তাহলে দুই পাবো। এখন আমাদের এইখানে এক লেখা রয়েছে কিন্তু ভাবতে হবে দুই। এখন এইখানে দুই রয়েছে, ভাবতে হবে কি দুই। উপরে কত রয়েছে? শূন্য, শূন্য থেকে দুই বাদ দিতে পারি না। এখন আমার শূন্যটাকে কত ভাবতে হবে? দশ ভাবতে হবে। প্রথমবার যে এই শূন্যটাকে আমরা দশ ভেবেছি ঠিক একইভাবে এই শূন্যটাকে আমাদের দশ ভাবতে হবে। এখন দশের থেকে আমাদের কত বাদ দিতে হবে? দুই বাদ দিতে হবে। এইখানে লেখা রয়েছে এক, আমাদের কত বাদ দিতে হবে? দুই, কারণ এই হাতের একটা এসে এই একের সঙ্গে যোগ যোগ হয়ে দুই হয়েছে, এই জন্য দুই এইখানে ভাবতে হবে যে এইখানে একের জায়গায় দুই রয়েছে। তাহলে দশের থেকে আমরা দুই বাদ দিলে কত থাকবে? দশের থেকে যদি দুই বাদ দেওয়া হয় তাহলে হচ্ছে আট, এখানে এখন আট লিখবো। ঠিক একইভাবে এই শূন্য শূন্য সংখ্যাটার আগে যেহেতু এক আমরা ভেবেছি বা এক ধরেছি, এই এক সংখ্যাটা এসে এই শূন্য এবং একের পাশের যে সংখ্যা নিচের সেই সংখ্যার সঙ্গে যোগ করতে হবে। পাশের নিচের সংখ্যা হচ্ছে চার, এই চারের সঙ্গে যদি আমরা এক যোগ করি তাহলে হচ্ছে পাঁচ। এখন এইখানে লেখা রয়েছে চার কিন্তু ভাবতে হবে পাঁচ, তাহলে ছয়ের থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে এক, অর্থাৎ ছয় হাজার পাঁচের থেকে যদি আমরা চার হাজার একশো ছয় বাদ দেই তাহলে এক হাজার আটশো নিরানব্বই অ্যান্সার হবে। যদি তোমাদের ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।